আসসালামু আলাইকুম। সেবা কর্তৃক আয়োজিত বিদ্যালয় ভিত্তিক বিজ্ঞান মেলা, ইকরা উচ্চ বিদ্যালয়। আমার নাম মোহাম্মদ রিহান মিয়া, আমার সহপাঠী মোহাম্মদ তাহেদ মিয়া। আমরা কিছু প্রজেক্ট তৈরি করেছি, তার মধ্যে রয়েছে হ্যান্ড জেনারেটর। এটা আমরা হাতে ঘুরানোর মাধ্যমে আমরা কারেন্ট তৈরি করতে পারবো এবং আমরা বাতাস খেতে পারবো। এটা বাংলাদেশে অনেক লোডশেডিং হয়, এটার মাধ্যমে এটা খুবই উপকারী। তারপরে রয়েছে কফি রোবট। এটা একটা বিনোদন, এটা আমরা যা বলবো সেটা আবার রিপ্লাই করবে, রোবট আবার রিপ্লাই করবে। আবার এটার মধ্যে কিছু গান অ্যাড করা রয়েছে। লাইন জায়গা তো।
কথা কও।
কথা কইয়া শোনাও।
হ্যালো, লাইন জায়গা।
হ্যালো, কথা কও বেটা। ওই জন্য বেটা। হ্যালো, হ্যালো।
লাইন জায়গা, লাইন জায়গা। শব্দ।
হ্যালো, কথা কও। আসসালামু আলাইকুম।
বাহ, অনেক সুন্দর।
তারপর রয়েছে এক্সকাভেটর। এটা বিভিন্ন কলকারখানাতে যেমন ধরেন ভারী জিনিসপত্র উঠানামাতে সহজ করে দেয় কাজগুলা। বিভিন্ন কলকারখানাতে বড় বড় কন্টেনার যেমন উঠানামা করাতে অনেক কষ্টকর হয়, এটা অন্য কোনো এক্সকাভেটর দিয়ে তোলা যায় না, এটা দিয়ে তোলা যাবে খুব সহজেই, তোলানামা করা যাবে। এটা অন্য স্থান থেকে অন্য স্থানে নেওয়া, গাড়িটা লোড করা যাবে। তারপরে রয়েছে ইনকিউবেটর। এটাতে অনেক সময় আমাদের বড় কোনো ইনকিউবেটর কিনতে প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়। এখানে যেমন ধরেন কোয়েল পাখির ডিম ফুটানো যাবে, মুরগির ডিম ফুটে, সব ধরনের ডিমই ফুটানো যাবে।
ডিম আছে রে ভাই।
আচ্ছা।
এটা চাইলে আমরা আরও বড় লাইট লাগিয়ে আরও এটা ডিগ্রিটা আরও বাড়াতে, সেলসিয়াসটা আরও বাড়াতে পারবো। তারপর রয়েছে ওয়াটার পাম্প। ভাইয়া, লাগাও।
আচ্ছা।
এটা হচ্ছে এটার উপকারিতা হচ্ছে যে এটা আমরা
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এটা আমরা যেমন ধরেন মরুভূমি বা হাওর, এখানে তো ধরেন শীতের সময় পানি নেওয়া লাগে, পানি নিতে গেলে মেশিন দিয়ে পানি নিতে গেলে অনেক দূর, অনেক টাকা খরচ হয়। এক্ষেত্রে যদি আমরা এই মোটরটা ইউজ করি, যখন রোদ থাকবে, শীতের সময় তো সবসময় রোদ থাকে, তখন এই সৌর প্যানেলের মাধ্যমে আমরা এই ওয়াটার পাম্পটা চালাতে পারবো, কারেন্টের মাধ্যমে চালাতে পারবো এবং ব্যাটারি দিয়েও চালাতে পারবো। এই ছিল আমাদের প্রজেক্ট। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেবা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ইকরা উচ্চ বিদ্যালয়ের এরিস্টটল ক্লাবের একজন সদস্য। আমার নাম নাবিলা জাহান দিয়া, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার সাথে আছেন আমার দুজন সহকর্মী ফারহানা ইসলাম সামান্তা ও তাইবা জাহান বেলি। আমার প্রথম প্রজেক্টটি হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, বায়ুচাপ। আমরা যখন এই বোতলটির ঢাকনা খুলে দিই তখন সেই বোতলের ভিতর বায়ু প্রবেশ করে এবং পানিতে চাপ সৃষ্টি করে, যার কারণে সেই নিচের পাইপ দিয়ে পানি পড়ে। কিন্তু যখন আমরা বোতলের ঢাকনাটা বন্ধ করে দিই, সেই বোতলের ভিতর আর বায়ু প্রবেশ করে না এবং পানিতে চাপও হয় না, যার কারণে পানিটা বন্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে ওয়াটার সাইকেল। আমরা জানি সমুদ্রতে অধিক পরিমাণ পানি থাকে। সমুদ্রেতে সূর্যের আলো পড়ার সাথে সমুদ্রের পানি জলীয় বাষ্প হয়ে আকাশে উঠে মেঘ হয়ে ঘুরে বেড়ায়। সেই মেঘ যখন ভারী হয়ে যায় তখন সেটি কেটে বৃষ্টি হয়ে মাটিতে পড়ে এবং মাটি থেকে এটি আবার পানিরূপে সমুদ্রেতে গিয়ে পড়ে। তারপরে হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়া। চুন ক্ষারীয়, হলুদ হচ্ছে একটি নির্দেশক। হলুদ ক্ষারীয় মাধ্যমে লাল হয়। আমরা যখন হলুদে চুন মিশাবো তখন সেটি হলুদ থেকে লাল রঙে পরিণত হবে। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুর রসটি ক্ষারীয় চুনের সাথে মিশ্রিত হয়ে সেটি প্রশমিত হয় এবং হলুদ তার এইচ গ্রহণ করে এবং সেটি পুনরায় আগের রূপে ফিরে যায়।
আমরা একটু সময় অপেক্ষা করি এটা। তারপর।
তারপর হচ্ছে আমাদের টেরারিয়াম। অনেকে মানুষ গাছ লাগাতে পছন্দ করে, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে বাড়িতে বাগান করতে পারে না, যার কারণে এই টেরারিয়ামের ব্যবস্থা। টবে গাছ লাগালে টব পরে ভেঙে যায় এবং সেটিতে পোকামাকড়ের বাসা বাঁধে, কিন্তু এই টেরারিয়ামে কোনো পোকামাকড়ের বাসা বাঁধে না এবং এটি পড়ে গেলে ভাঙারও কোনো অসুবিধা হবে না এবং এটা আমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। তারপর হচ্ছে এটিএম কার্ড। আমরা সচরাচর এটিএম কার্ড থেকে টাকা তুলে থাকি। ব্যাংক থেকে টাকা তুললে অনেক সময় ব্যাংক বন্ধ থাকে, যার কারণে বিভিন্ন প্রয়োজনে আমরা টাকা তুলতে পারি না। আমরা এটিএম কার্ড থেকে নিজস্ব একটি এটিএম কার্ড থাকে এবং গোপন পিনকোড দ্বারা এটিএম থেকে টাকা তুলে থাকি। গাছ লাগাই পরিবেশ বাঁচাই। আমরা আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন অক্সিজেন, যা আমরা সবুজ উদ্ভিদ থেকে পাই। বর্তমান যুগের মানুষ এই গাছ কেটে আমাদের অক্সিজেন কমে আসছে পৃথিবীতে। আমাদের যদি অক্সিজেন না থাকে তাহলে আমাদের বেঁচে থাকা কোনোভাবে সম্ভব নয়। তাই আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো ও প্রয়োজনে গাছ না কাটা, যাতে আমাদের অক্সিজেন পেতে পারি প্রচুর পরিমাণে। গাছ লাগাই পরিবেশ বাঁচাই। সবাইকে ধন্যবাদ।